আসসালামু আলাইকুম। আজ আমি আপনাদের দেখাবো পাপুয়া নিউগিনির মানুষগুলো কিভাবে বাসার সামনে ছোট্ট ছোট্ট দোকান দিয়ে সবজি বিক্রি করে। আজকের আবহাওয়াটা অনেক সুন্দর, সারাটা দিনই বৃষ্টি হচ্ছে। দেখতে পাচ্ছেন সবজিগুলো অনেক টাটকা, বাগান থেকে নিয়ে এসে বিক্রি করতেছে। এখানে বিভিন্ন ধরনের শাক আছে। এটা এক ধরনের শাক, এটা আমি চিনি না। এটা হচ্ছে কুমড়ার শাক। এগুলো 1 টাকা করে বিক্রি হয়, বাংলাদেশি টাকায় 28 থেকে 29 টাকা করে। এখানে দেখতে পাচ্ছেন বরবটি, এটা 1 টাকা। আদা, পেঁয়াজ, রসুন, গাজর, গাজর 1 টাকা, লেবু, বেগুন, বেগুন একটা 1 টাকা, 28 টাকা বাংলাদেশি টাকায় পড়ে। পাতাকপি 5 টাকা, কলা 5 টাকা। নারিকেলের দাম আমাদের তুলনায় কম, সেক্ষেত্রে 50-60 টাকা দাম হয় একটা নারিকেল। এখানে দেখতে পাচ্ছেন ছোট্ট দুইটা মেয়ে বেচা বিক্রি করতেছে। আর প্রকৃতি, অসাধারণ প্রকৃতি। আজকের দিনটা অনেক সুন্দর। ধন্যবাদ আমাদের সাথে থাকার জন্য। Please like, comments and subscribe. Thank you. Bye.